farhana bithi, এই farhana bithi সেই farhana bithi, যেই farhana বিথিকে আপনারা এত বছর আগে চিনতেন, সেই tiktok সেলিব্রিটি যিনি নাকি আলহামদুলিল্লাহ tiktok এ বলেন, ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, আপনাদের ভালোবাসা শিখত। জি, farhana bithi আপুকে নিয়ে আজকের ভিডিওটা না, ফারহানা বিথির আপুর অ্যাসিস্ট্যান্টকে নিয়ে আজকের ভিডিও। যেই মেয়ে নিজেকে অনেক বড় মাপের সেলিব্রিটি মনে করে, যারে এত এত গালাগালি পরেও যার কোনো বিন্দুমাত্র পরিমাণে লজ্জা নাই, শরম নাই, কোনো ধরনের কন্ট্রিবিউশন নাই, সে নিজেরে মানে মনে করে প্রিন্সেস ডায়না, অথচ দেখতে কি বলুন বলুন, কারো বর্ণ নিয়ে বলা ঠিক না, বর্ণবাদী আমরা না, বর্ণবাদী আমরা বলার চেষ্টাও করি না, আমরাও ভাই দেখতে অত বেশি সুন্দর না, কিন্তু আমরা নিজেদেরকে সুপারস্টার শাহরুখ খান মনে করি না। শাহরুখ খান একজনই, সেখানে আমাদের কোনো জায়গা নেই। অথচ এই মেয়ে নিজেদেরকে নিজেকে মনে করে আমি নায়িকা ঐশ্বরিয়া রায়। এত কিছুর পরেও, এত ঘৃণা, এত কিছুর পরেও সেই মেয়ে নিজেকে নিয়ে এত বেশি গর্বিত। হ্যাঁ, আমি বলতেছিলাম এস বি তিশার কথা, অথচ আপনারা ভালো করে জানেন এমন এক বলির পাঠা, যেই বলির পাঠাকে নিয়ে বলার মতন কোনো ভাষা আমার নাই। কেউ কেউ বলতেছে যে সে মানে এমন নাচ দেয় যে নাচের পিছনে রহস্য কোনো কিছু আছে কিনা আমরা নিজেরা জানি না। ইদানিং যে পরিমাণে মানে আর কি ভাইরাল হয়েছে এই মেয়ে, তার যে ভয়েস দেখবেন কি ভরা মজলিসের ভিতরে সবার সামনে যায় নাচা গানা শুরু করে দিছে, চিল্লাপাল্লা শুরু করে দিছে, মানুষ যে তারে কি বলতেছে সেই জিনিসটা দেখার মতন সময় তার নাই। রূপ লাবণ্য নিয়ে মানুষ কোনো কিছু বলতেছে না। আপনার রূপ আল্লাহ তাআলার দান, আপনার আল্লাহ কালো বানাইছে আলহামদুলিল্লাহ, আল্লাহ গলার মালা, এই গলার মালাটারে কেন নষ্ট করতেছেন? আমি যখন একটা সোয়েটার পরতে যাই, আমি যখন একটা কোটি পরতে যাই, পাঞ্জাবি কিনতে যাই, আমি কালোটাই পছন্দ করি। আমার মাথার চুল কালো, আমার চোখের মনি কালো, আমার দাড়িটা কালো, তাহলে আমি কেন একটা কালোকে ঘৃণা করব? কিন্তু বর্ণ নিয়ে কোনো কথা নাই, কিন্তু কথা হচ্ছে তার নেচার নিয়ে। এত মোটা সোটা হাতির মতো দেখতে মেয়েটা, সে এমন ভাবে নাচানাচি করে, এমন ভাবে নিজেকে রিপ্রেজেন্ট করে, বিথির নাম বেচা নিজেরে সেলিব্রিটি বানানোর চেষ্টা করতেছে, আর সে ব্যর্থ চেষ্টা করতেছে। সেলিব্রিটি তো হয়ে গেছে, ওই যে বলে না আপু পাশে আছি, পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, এই যে এই নানান ধরনের মতামত, এই যে এই সমস্ত ফলোয়াররাই তা কিন্তু তাকে ফলো করে। একটা মানুষ দেখান, একটা মানুষ যারা নাকি তাকে ভালো বলে, এমন কোন মানুষ পাবেন না খুঁজে। অথচ তাকে যে নিন্দাইতাছে, তাকে যে বিভিন্ন মানুষ tiktok এর ভিতরে বলতেছে যে খাসিটার মতন একটা কালা খাসি যদি নাচে সামনে দাঁড়ায়, কালা খাসিও তার সামনে দাঁড়াইলে ভালো নাচ নাচতে পারে, একটা বলির পাঠা, বলির পাঠাও তার চাইতে ভালো নাচতে পারে।
এত কিছুর পরেও এই মেয়ে নিজেরে দাবি করে সেলিব্রিটি। মানে কোনো ধরনের লজ্জা, কোনো ধরনের শরম, কোনো ধরনের যদি ব্যক্তিগত মতামত থাকে না, মানে যদি থাকতো কোনো কিছু, বাপ মা আছে কিনা আমি জানি না নিজেও, তো যদি থাকতো কোনো গার্ডিয়ান থাকতো, তাইলে আমার মনে হয় না এই ধরনের কোনো কিছু করতে পারতো। আপনি করবেন না কেন tiktok করেন? দেখবেন কি সবকিছু সবার সামনে দাঁড়ায় রয়েছে, সবার সাথে একটা গ্রুপ যদি ভিডিও করে, সবকিছুর মধ্যে দেখবেন ওর হাতটা আগে চলবো, ওর মুখটা আগে চলবো, ওর পাছাটাও আগে চলে, ওর হাতটাও মানে চুলগুলো আগে চলে, ওর পাও এক ধাপ দেখবেন আগে বেশি দৌড়ায়। মানে নিজেরা যে এমন পরিমাণের সেলিব্রিটি বানায় ফেলাইছে সে, মানে নিজের কাছে নিজে সেলিব্রিটি। আয়নার সামনে দাঁড়াইলে মনে হয় যে কালা কাউয়াটা খারাপ হয়েছে, অথচ সে মনে করতেছে আমি নায়িকা ঐশ্বরিয়ার চাইতে প্রিন্সেস ডায়না। ভাবা আর ভাবনার মধ্যে তফাৎ আছে। ভাবনা হইলো নিজের কাছে আর ভাবাটা হইলো পরের কাছে। আপনারা কে কি ভাবে? যারা ভিডিওটা দেখছেন আপনাদের অভিমত দিয়ে যাবেন। এই যে এই মেয়ের নেচারটা, এই মেয়ের বিভিন্ন ধরনের কমেন্টারি, এই যে এই মেয়ের অ্যাক্সেস গিরি, নিজেকে সেলিব্রিটি মনে করাটা, এটা কতটা যুক্তিসম্মত, কতটা ভালো, কতটা আসলে কি আপনারা সাপোর্ট করেন? আসলে কি তারা তার যে বেহায়াপনা, তার যে নির্লজ্জতা, তার যে tiktok গিরি, এই tiktok গিরিটার মধ্যে tiktok কিন্তু ভালো মানুষও করতেছে, অনেক ভালো মানুষ টিকটকটারে ভালো একটা কাজে লাগাইতেছে। সে কি করতেছে? হ্যাঁ, এই যে tiktok দিয়া কিন্তু আমাদের অনেক অনেক বড় বড় সেলিব্রিটির দাঁড়ায়ও গেছে, ঠিক আছে। কিন্তু সে যে টিকটকটা করতেছে, সে টিকটকের মাধ্যমে আমাদেরকে কি মেসেজ দিতেছে? ভালো কিছু মেসেজ না খারাপ কিছু, সেটা উত্তরটা আপনারা দিবেন। ভিডিওটা এখানে শেষ করছি। অবশ্যই আমাদের ভিডিওটা যারা দেখছেন আমাদের চ্যানেলটাকে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।